আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার কিছু সুন্নত আলোচনা করা হয়েছে, যেগুলো পালন করা খুব সহজ ও বরাবরের মতো চমৎকার ফলপ্রসূ। মাঝে মধ্যে বৃষ্টিতে ভেজা, বৃষ্টির সময় দোয়া করা, রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে নির্জনে হাঁটা, স্ত্রীর রান্না করা হালাল খাবারে দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ থাকা, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা যে আমি জানি না, মাঝে মধ্যে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা, খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়া, ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া, করজে হাসানা অর্থাৎ সুদবিহীন ঋণ দেওয়া, নফল ও সুন্নত নামাজগুলো ঘরে পড়া, বাসা থেকে বের হওয়ার সময় এবং বাসায় ফিরে দুই রাকাত নামাজ আদায় করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতো না পরা, যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া, ফজরের নামাজের পর নামাজের স্থানে বসে তাসবিহ পাঠ করা, অতঃপর সূর্য ওঠার পর দুই রেখাত নামাজ আদায় করা, দিনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন একটি ভাষা শেখা, বাড়িতে উজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদের জামাতে যাওয়া, মানুষের মাঝে বিবাদ মিটিয়ে দেওয়া, রাতে উজু অবস্থায় ঘুমানো, মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা, মৃত্যুর আগেই সম্পদ সন্তান সন্ততির ব্যাপারে ওসিয়ত লিখে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আমাদের জন্য অনুসরণীয়। ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তির উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নত। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীর একনিষ্ঠ অনুসারী হিসাবে কবুল করুন। আমিন।